শুভ সকাল বন্ধুরা, আমার কেএস ফ্যামিলির সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। দেখো সকালে উঠে চাটা তো খেয়েছি, এটা তো প্রথম কাজ। তারপরে তোমাদের দাদাভাই বাজারে বেরিয়ে গেল, আর আমি রান্নার ওইদিকে একটু সকালে টিফিন টিফিন করব, আর দুপুর তো সেই খাবারটাও দুপুরবেলাও হয়ে যাবে। হাঁসের ডিম সিদ্ধ করলাম, ওটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু দিয়ে ওটাকে ভাজা করব। আর দেখি বাজার থেকে কি আনে মাছটা, সেটা তো রান্না হবেই। আর এটা দিয়ে আগে সকালে, আজকে সকালে ভাত টিফিন করব। মেয়ে বাড়িতে নেই, তা আমি একা খাবো, তোমাদের দাদাভাই তো খাবে না। আসলে সাধবো, যদি খায় তো খাবে, না হলে না খাবে। আর বিছনা টিছনাগুলো পরে গোছাবো। এই জানলার সাইডে দাঁড়িয়ে ভিডিও করছি কেন বলো তো, কারেন্ট অফ হয়ে গেছে, ঘরে সেরকম একটা আর কি আলো নেই। আর বাইরে তো প্রচুর হাওয়া সকাল থেকে, সেই ঝড়ের মতন হাওয়া, ওর জন্য জানলা টালনাগুলো দিয়ে রেখেছি, যত বাইরের ধুলো সব ঘরে আসে। তাহলে যাই ডিমটা ভেজে নিই, নিয়ে সকালে টিফিনটা করি, তারপরে তোমাদের দাদাভাই আসলে তো তারপরে রান্না বান্না হবে। আর বিছনা টিছনাগুলো পরে তুলবো। আর কাঁচা ধোয়া সেরকম কিছু নেই, কাঁচা ধোয়াও করে রেখেছি কালকে সবই। আর আর যা আছে আবার চান করার সময় একবারে কেচে চান করব। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর ওইদিকে কারেন্টের মিস্ত্রিও চলে এসছে, ওই কারেন্টের কাজ হচ্ছে মোটামুটি শেষের পথে, তারপরে রং হবে, দরজা টরজা লাগানো হবে। আর কারেন্টের কি বলতো একটু ভুল হয়ে গেছে, সিলিংয়ের ফার্স্ট সিলিংয়ের ভেতরে একটা ঘরে আর কি তার নাকি ঢুকে আছে, এই নিয়ে দুই দিন ধরে খুব একটু সমস্যা হচ্ছে। তা দেখি এটা আজকে ঠিক হয় কি না। দেখো বন্ধুরা, চান টান সেরে আসলাম, এখন খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়াও হয়ে গেছে। আর রান্নাবান্না আর কিছু শেয়ার করতে পারিনি। আজকে এনেছিল এই যে ল্যাঠা মাছ এনেছিল, এই যে লাউ দিয়ে করেছি, আর ডিম ভাজা তো ছিলই, সকালে ভেজেছিলাম। আবার ওই দেওরের বউ দিয়েছে হচ্ছে তোমার মাংস রান্না করে দিয়েছে, খাওয়ার অনেক কিছু হয়ে গেছে। তারপরে লাল শাক, এই যে সব রান্না বান্না দেখতেই পাচ্ছ। তারপরে আবার এক প্যাকেট বিরিয়ানি চলে এসছে, একজন দিয়েছে বিরিয়ানিটা। তা তোমাদের দাদা ভাই আর খেলো না, আমাকে বলে তুমি খেয়ে নাও। তা আমিও বিরিয়ানিটা খাবো না, দুপুরবেলা বিরিয়ানির থেকে ভাতটা বেশি ভালো খাবো, মাছ টাছ দিয়ে, তা ভাতই খাবো। আর সব থেকে দুঃখের বিষয় কি বলো তো, একটা অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে আমার মেন যেটা আমি ভিডিও করতে আমার যেটা সবসময় লাগে, সেই জিনিসটা ভেঙে গেছে। দেখো পুরো মাথা দিয়ে এটা ভেঙে গেছে। আর কি করা যাবে, এটা ভেঙে গেছে, তার কারণ আছে হচ্ছে সেদিন পিকনিকে গেছি, এটা নিয়ে গেছিলাম। আমার যে মামা শ্বশুরের বা ছেলের ছেলেটা, ও দু দুবার করে উল্টো উল্টো করে টান দিয়েছে, তখন থেকে জিনিসটা ফেটেছিল। আর আজকে একটু চাপ লেগেছে, ওখান থেকে পুরো ভেঙে গেল। এত মনটা খারাপ লাগছে, এখন কিনতে গেলে এটা কতগুলো টাকা লাগবে। এমনিতেই এখন বাড়িতে একটু চাপ আছে, কাজ হচ্ছে চারিদিকে, আবার ওটা কিনতে গেলে আবার ওটা কিনতে হবেও, ওটা আমার সবসময় লাগে। এবার ওটা না হলে পরে ফোনটা এক জায়গায় রেখেও ভিডিও করতে পারবো না, কিচ্ছু না। আর যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, আর কি আর বলবো বলো। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে পিসি গেছিলো আমাদের বাড়িতে, পিসি বসেছিল একটু, তারপরে গল্প গল্প টল্প করলাম, তারপরে পিসির সঙ্গে আবার এই এসছি পিসি বাড়িতে। দাঁড়াও তো বন্ধুরা, পিসি বাড়ির থেকে চলে আসলাম বাড়িতে। আর কি বলো তো, পিসি বাড়িতে তখন কথা বলতে বলতে আবার একজন এসেছিলো, তাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তখন কথা বলা হয়নি। তারপরে পিসি চাটা বানালো, খেলাম, তারপরে বেরিয়ে চলে এসেছি। তখন আবার আমার পিসির ছেলেটা, ও আবার সেই ইয়ে নিয়ে এসছে, যে মেলায় গেছিলো, আমাদের এখানে গণেশ জননীর মেলা হচ্ছে, ওখান থেকে জিলিপি নিয়ে এসছে। তারপরে আবার সে ডেকে নিয়ে গেল, তো ঘরে আর ঢুকিনি, বাইরের থেকে দুটো জিলিপি খেলাম, তারপরে চলে আসলাম ঘরে। আর দেখো আমাদের সব লাইট লাগানো হয়ে গেছে, সুইচ কোনটা সেটাই তো খুঁজে পাওয়া। দেখো এই যে সিলিংয়ের লাইটটা জ্বলে গেছে, মানে সিলিং বলি কেন, এই আর্চের ভেতরে ছোট ছোট লাইটগুলো দিয়েছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় ভেতরে এই ছোট লাইটগুলো বসানো হয়ে গেছে।
আর্চের দেখাই।
আর হচ্ছে এটা না, এটা আবার কোন, ও এটা হচ্ছে এই যে ঠাকুর ঘরের ভেতরে এই যে এটাও ছোট ছোট লাইট। ঠাকুর ঘরে তো এখনও এই ভেতরের ডিজাইনটা লাগানো হয়নি, এটা লাগাতে হবে। আর এই কাজটা আমাদের সামনের গেটে লাগাবার জন্য এনে রেখেছে। এইখান থেকে ডিজাইন হবে, ভেতরটা ডিজাইন বসবে। এখনও ঠাকুর ঘরের অনেকটা কাজ বাকি আছে, হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে সিলিংয়ের লাইটগুলো জ্বলবে, দাঁড়াও জ্বলছে না, এই যে ছোট লাইটগুলো জ্বলেছে সিলিংয়ের।
দেখো এই সিলিংয়ের সব লাইট জ্বলে গেছে, এখনও এই মানে পুরো রং হবে, তারপরে এই সব চেন টেন এইগুলো আরও লাইট বসবে। আপাতত এ কটা লাইট হয়েছে, কেমন লাগছে? আর চলো এবার অন্য ঘরের লাইটগুলো দেখাচ্ছি। দেখো এই যে মেয়ের ঘরের লাইটও সব জ্বলে গেছে। মেয়ে তো খুব রাগারাগি করছিল, সব লাইট একটা সুইচে জ্বলে যাচ্ছে, মানে খুব টেনশানে পড়ে গেছিলাম। তারপরে আজকে ইলেকট্রিক মিস্ত্রি সব ঠিক করে দিয়েছে, সব আলাদা সুইচেই জ্বলছে। মেয়ের ঘরেও চেন টেন এইগুলো সব পরে হবে, তারপরে এই দেওয়ালের সব লাইট টাইটগুলো এইগুলো লাগাবে, পুরো ফুল রং হবে তারপরে। আর এই যে আমাদের এই ঘরটাও জ্বলবে এখন, এটা এখনও জ্বলেনি, সুইচ এত হয়ে গেছে, একদিকেরটা জ্বলেছে। দেখো এই যে আমাদের এই ঘরের পুরো লাইট জ্বলে গেছে, আচ্ছা চারিদিকে। এই ঘরেরও সব চেন টেন পরে হবে, যেগুলো আগে দরকার রঙের আগে সেই লাইটগুলো কমপ্লিট। আমাদের বেশি সমস্যা হয়েছে কারেন্টের মিস্ত্রিটা চেঞ্জ করেছি, তার জন্য একটু সমস্যা হলো। আর আগে যে কারেন্টের মিস্ত্রিটা কাজ করতো সেই মিস্ত্রিটা আর কি এত ঢিলামো করে করে কাজ করছিল, ওর জন্য আর কি একটু লেট হলো। কালকের থেকে রং মিস্ত্রি ঢুকে যাবে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে আমাদের সিলিংয়ের লাইটগুলো আর সিলিংগুলো। এর আগেও দেখিয়েছি, কিন্তু লাইট জ্বালানো অবস্থায় তো আর দেখানো হয়নি। যাই হোক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেখো বন্ধুরা, এসে শুয়ে পড়েছি। আর কি বলতো, আজকে দুপুরবেলা শোয়া হয়নি, আর রাত্রের কাজকর্মও নেই, শুধু বাসনের ঝুড়িটা আনবো, সেটা তো তোমাদের দাদাভাইকে দিয়েই আনাবো, আমি তো আনবো না। আর পিসি বাড়ির থেকে ঘুরে এসে আর ভালো লাগছে না, এসে শুয়েই রয়েছি, ফোন টোন দেখছি শুয়ে শুয়ে, আর কি করব বলো। তা একটু পরে আবার যাব নিচেই, গিয়ে একটু টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো। একা একা ঘরের মধ্যে ভালোও লাগে না। পিসি বাড়ি অনেকটা টাইম কাটিয়ে এসেছি, চাটা খেয়ে এসেছি, বাড়িতে এসে আর চাও খেলাম না। আর যাই হোক, দেখি কালকে মেয়ে বাড়িতে আসবে, মেয়ে কালকে বাড়িতে আসে কি না, আসলে তো ভালোই।
আর আজকে কি বলো তো, প্রচণ্ড মনটাও খারাপ লাগছে, ফোনের স্ট্যান্ডটাই ভেঙে গেল। এবার কবে ওটা কিনবো কে জানে, ওটা না কিনলে তো আমার ভিডিও করতে অসুবিধা, হাতে হাতে ফোন নিয়ে তো সব সময় হয় না। যাই হোক, দেখি ওটা তোমাদের দাদাভাইকে বলতে হবে আবার কিনতে।
বন্ধুরা আমরা রাত্রে খেতে বসে গেছি, আর এই যে বিরিয়ানিটা গরম করে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই দিচ্ছে বেড়ে, আর এখন আমি খাবো বিরিয়ানি। আর বিরিয়ানি যদি কম পড়ে ভাত আছে, ডিম আছে, সেই সব দিয়ে হয়ে যাবে। গরম আছে মাংসটা।
দারুণ গরম হয়েছে।
দেখো বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, পড়ে যাচ্ছিলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাই ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমিও চলে আসলাম একটু ছাদে ঘুরবো জন্য। এদিকে ঘুরলে আলোটা আর পাচ্ছে না, খেয়ে ছাদে খাবার টাবার হজম করছিল, চলে এসছে।
ঘিটা থাকবে এখানে?
থাক, এ নিচে না লাইটটা মনে হয় অফ করা হয়নি। তাহলে হয়ে গেল ঘোরা ঠোরা, এখন হচ্ছে ওষুধ খাবো। তারপরে এই যে ওষুধ নিয়ে চলে আসলাম। তুমি খাবা ওষুধ?
না, সকালে এটা খাবো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। আর তোমাদের দাদাভাই খাটেও উঠে গেছে, রাত্রে খাওয়া দাওয়ার পরে হাঁটাচলা করলো, শুয়েও পড়েছে দেখো না ফোন নিয়ে। এখন ফোন দেখবে অনেকক্ষণ, তারপরে ঘুম হবে। আর আমাদের ঘরের তো সব লাইট জ্বলেই গেল, কালকের থেকে রং মিস্ত্রি কাজ করবে, কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি, তারপরে ঘরে ঢুকবো। এই এক ঘরের মধ্যে রান্না খাওয়া থাকা আর ভালো লাগছে না। Good night.